আমার মেয়ের অবস্থা দেখো, এইটার অবস্থা দেখো, এখান থেকে সব টেনে টেনে জামাগুলো এরকম নিচে নামায়, এরকম ভাবে খেলা করে। দেখো গাইস, আমার ইন্দুলিকা হেয়ার অয়েল দেখো, সব সময় দুষ্টুমি বুদ্ধি, সব সময় এরকম করে। দেখো আমার কাজ কিরকম করে বাড়িতে, বাইরে জোর ঝড় উঠছে, এক্ষুনি কারেন্ট হয়তো লোডশেডিং হবে, কিন্তু আমার মেয়ের অবস্থা দেখো। বাবা, এটা হাম্পু দিয়ে দাও তো আমাকে।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, खत्म, bye bye, tata, good bye.
তুমি কি করছো? সব জামা কাপড়গুলো নোংরা করে করে কি করছে? সব তাক খালি করে দিচ্ছে, সব তাক খালি করে দিয়েছে, সব খালি করে দিয়েছে। দেখো গাইস, দেখো, দেখো ওর অবস্থা দেখো। এই কি করেছিস তুই? এই শোনা মা, গুছিয়ে রাখ ওগুলো, গুছিয়ে রাখ, গুছিয়ে রাখ। এই এই আপ, তুই আপ, তুই আপ। আমি কিন্তু খুব রেগে যাচ্ছি। কি ভগবান, তুই এটা কি করেছিস বল? সারাক্ষণ দুষ্টুমি।
ওরে
দেখো তাই কি করছে, দেখো দেখো।
ওরে ভগবান, কি করেছিস সোনাই, কি করেছিস,
ও আমি মার সাথে কথা বলছি, ও আনন্দে সব বের করছে। বলছি বলে আমার মা ওখান থেকে একদম বকবে না, ওরে বাচ্চা মানুষ করছে, আমার মা আবার আমাকে বকা দিচ্ছে।
কি করেছিস সোনাই, কি করেছিস? মার কষ্ট হবে, গুছাও গুছাও।
ও হাত মুছছে, দেখো হাত মুছছে, দেখেছো? বাবা কি দুষ্টুমি শিখেছিস তুই মাম্মা। এই হাত মুছতে হয় এরকম করে হাত মুছতে হয়? আচ্ছা আমার সোনামা কই? আমার সোনামা, আমার সোনামা কই? পাপ্পুর মা কই? পাপ্পুর মা? এই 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 দেখো শুরু হয়ে গেল।
এই পাপুর মা কই?
এবার কার পিছনে লাগবে তাই ভাবছে। পড়ে যাবে কিন্তু, চেয়ার নিয়ে পড়ে যাবে কিন্তু,
এই দাঁড়া,
চেয়ার নিয়ে পড়ে যাবে কিন্তু বলে দিলাম। ওই দেখো,
বসে পড়, তুমি কিছু বলছি।
বল কি খবর, কি অবস্থা? ওই যে ঘরটা অপরিষ্কার করছিস, কে গুছাবে? কে গুছাবে বল? এই কে গুছাবে? ঘরটা অপরিষ্কার করছিস, কে গুছাবে?
এই যা জামা কাপড় তুলে রেখে আয়।
যা জামা কাপড় তোল, তোল।
ও এখন নতুন নতুন হাঁটা শিখছে, এখন ও যা পাচ্ছে তাই করছে গাইস। দেখো দেখো, ওই দেখো গাইস, করেছো তুমি। এই মুখে দিবি না, দিবি না, দিবি না মুখে। সারাদিন ই বাবা কি অবস্থা, মাম্মা বকে দেবো আমি, খুব রেগে যাচ্ছি কিন্তু।
কি করছে, কি করবে কিছু বুঝে পাচ্ছে না, কি করবে গাইস কিচ্ছু বুঝে পাচ্ছে না। আমার দেখুন জাস্ট আমার খাটটার অবস্থা কি করেছে আমার মেয়ে, দেখুন দেখুন দেখুন। এই ছাড় আমাকে, ছাড় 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 আমাকে, ছাড় ছাড় আমাকে, ছাড় ছাড়। এই কি করছিস? এই টাকা, এই কি করছিস তুই? আবার জামা নামাবি? আবার ওগুলো নামিয়ে ফেলবি আবার? এই আস্তে আস্তে।